নিরামিষের দিনে বাড়িতে ছানার ডালনা বা পনির দুটোর মধ্যে যে কোনো একটা রান্না বানাতেই হয়। আজকে যখন ছানার ডালনাটা বানাবো ভেবেছিলাম, তখন ভাবলাম একঘেয়ে ছানার ডালনাটা না বানিয়ে একটু অন্যভাবে যদি এই ছানার ডালনাটা করা যায় তাহলে কেমন হয়। এটা ভাবতে ভাবতেই বাড়িতে রাখা একটা ডাবের দিকে চোখ পড়ে আর ভাবলাম যে তাহলে ডাব দিয়ে আজকের এই ছানার ডালনাটা আমি তৈরি করব। আর এই ডাব দিয়ে ছানার ডালনাটা খেতে এতটাই অপূর্ব হয়েছিল যে যে কোনো ভালো ভালো রান্নাকে কিন্তু টেক্কা দিতে পারবে। আর এই ডাব দিয়ে ছানা ডালনাটা লুচি, পরোটা, পোলাও যে কোনো জিনিস দিয়ে আপনারা সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আর আমি অল্প একটু রেখে দিয়েছিলাম, পরের দিনও খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। এই ডাব দিয়ে ছানা ডালনাটা কিভাবে তৈরি করেছি তার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে দেখুন, এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা ভালো করে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানা কাটানোর সময় আমি এখানে ভিনেগার আর জল সমানভাবে ইউজ করেছি। ভিনেগার দিয়ে ছানাটা কাটালে ছানার যে একটা গন্ধ থাকে, লেবু দিয়ে কাটালে সেটা থাকে না। আর ভিনেগার দিয়ে কাটানোর পরেও কিন্তু 2 থেকে 3 বার আমি এটা প্লেন জলে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এটা একটা থালার মধ্যে নিয়ে এখানে ছানাটা একটু ভেঙে নিয়েছি আর এর মধ্যে আমি বাকি কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে স্বাদ মতো নুন, চিনি আর অল্প একটু খুব সামান্য পরিমাণে এখানে দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের চেয়েও একটু কম দিয়েছি এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, আর তার সাথে এখানে দিয়েছি 1.5 চামচের মতো ময়দা। এই ময়দাটা দিয়ে পুরো ছানাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একদম স্মুথ করে ছানাটা মাখলে কিন্তু ছানার বড়াগুলো খুব নরম হয়। আর অনেক সময় যদি আপনাদের ছানার বড়া একটু শক্ত মনে হয় তাহলে সেই ক্ষেত্রে অল্প একটু মানে খুব সামান্য পরিমাণে খাবার সোডা এই ছানাটা মাখার সময় দেবেন। তাতে দেখবেন যে ছানার যে বড়াগুলো তৈরি করেছেন ভাজার পরে ওগুলো একদম শক্ত হয়নি, একদম নরম তুলতুলে রয়েছে। এইভাবে দেখুন ছানার থেকে আমি বড়াগুলো তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে এই বড়াগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আজকের এই রান্নাটা আমি করব। আমি আগেও আমার চ্যানেলে ছানার ডালনার রেসিপি দিয়েছি, আপনারা চাইলে সেগুলোকেও একবার দেখতে পারেন। তবে আজকে যেভাবে এই নিরামিষ ছানার ডালনাটা তৈরি করেছিলাম এটা কিন্তু অসম্ভব ভালো হয়েছিল খেতে। একবার অবশ্যই এই ডাব দিয়ে নিরামিষ ছানার ডালনাটা তৈরি করে দেখবেন। এত সুন্দর ছানার ডালনা আমি রেস্টুরেন্টেও খাইনি। এবার এখানে আমি একটা পেস্ট তৈরি করছি। পেস্টটাতে আমি এখানে 8 থেকে 10টা কাজু, বড় চামচের 1.5 চামচ দিয়েছি পোস্ত আর বড় চামচের 1 চামচ দিয়েছি এখানে আমি মগজদানা। দেওয়ার পর এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পেস্টটা করে নেব। এদিকে দেখুন বড়াগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এপিট ওপিট করে ভেজে নিয়েছি আর বড়াগুলোকে এবার আমি কড়াইয়ের থেকে বের করে নিচ্ছি। একদম সুন্দরভাবে বড়া ভাজা হয়েছে। আপনারা চাইলে বড়াগুলোকে ভেজেও রাখতে পারেন, আবার পরের দিনেও রান্নাতে এটা ব্যবহার করতে পারেন যদি কোনো তাড়া থাকে।
আর এইদিকে দেখুন যে পেস্টটা তৈরি করেছিলাম কাজু বাদাম দিয়ে, সেটা কিন্তু হয়ে গেছে। আর এবারে এই যে ডাবের শাঁসটা রেখেছি, একটা বড় সাইজের ডাব নিয়েছি যার মধ্যে একটু মোটা শাঁস ছিল। আপনাদের আমি ডাবটা দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকম একটা ডাব, তার মধ্যে কতটা মোটা শাঁস আসে দেখুন। ভেতরের শাঁসটা তো আমি বের করতেই পারিনি, আর বাকি যে শাঁসটা ছিল সেটা দিয়ে আজকের এই ছানা ডালনাটা আমি তৈরি করব। আর এর যে শাঁসটা আছে সেটা বাটার জন্য কিন্তু এখানে আমি ডাবের জলটাই ব্যবহার করেছি। অল্প একটু জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর এদিকে কিছু মশলা দিচ্ছি তেলের মধ্যে, অল্প একটু জিরে, তার সাথে দিয়েছি 4 থেকে 5টা লবঙ্গ, দুটো এলাচ আর অল্প একটু ছোট্ট দারচিনি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যে কাজু বাদামের পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নার মধ্যে কিন্তু কোনো এক্সট্রাভাবে আমি জল ব্যবহার করব না, ডাবের যে জলটা আছে সেটা দিয়ে আজকের এই রান্নাটা তৈরি করব। আর এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ জিরে আর ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে একটু ফুটে উঠবে, মানে যখন একটু কষানো হয়ে যাবে তারপর এখানে আমি একটু ফেটিয়ে রেখেছিলাম দই, বড় চামচের 1 চামচের মতন দইকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। এখানে দইটা ফেটানোর সময় আমি সামান্য একটু নুন দিয়ে ফেটিয়েছি যাতে কি দইটা কেটে না যায়। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতন আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবারে এই মশলাগুলোকে ভালো করে একসাথে মিক্স করে দেবো। একটু ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। খুব চটজলদি রান্না, একদম বেশিক্ষণ সময় লাগে না, শুধু একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। এই রান্নাটা করার পরে মনে হবে যে সত্যি এত অসাধারণ একটা রান্না খুব সিম্পলভাবে বাড়িতে আমরা তৈরি করে নিতে পারি। আর এবারে দেখুন এই যে ডাবের যে শাঁসটা আমি পেস্ট করেছিলাম সেই যে পুরো শাঁসটা এখানে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এত সুন্দর একটা গন্ধ বেরোবে এই ডাবের যে শাঁসটা দেওয়ার পর, তখন মনে হবে যে রান্নাটা সত্যিই কিন্তু অসম্ভব ভালো হতে চলেছে। আর এখানে বাকি যে জলটা ছিল, ডাবের যে জলটা ছিল সেটাই আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে আর এক্সট্রাভাবে কোনো রকম আমি জল ব্যবহার করব না, এই ডাবের জলটা দিয়ে আজকে পুরো রান্নাটা তৈরি করব। এবারে এটাকে একটু হালকা ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু এটা গরম করার বা ফোটানোর কোনো প্রয়োজন নেই, নইলে ডাবের যে টেস্টটা আছে সেটা একটু চেঞ্জ হয়ে যায়। তাই একটু যখন দেখবেন এইভাবে একটু ভালো করে ফুটে উঠেছে, তারপরে এর মধ্যে স্বাদ মতো নুন আর চিনি দেবেন। তারপর এখানে অল্প একটু দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচের মতন। দেওয়ার পর এটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আরেকবার যখন দেখবেন এইভাবে হালকা হালকা করে ফুটছে গ্রেভিটা, তখন এখানে আগে থেকে ভেজে রাখা ছানার বড়াগুলোকে দিয়ে দেব। ছানার বড়াগুলোকে দেওয়ার পর এটাকে আর 1 থেকে 1.5 মিনিটের মতন একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর তার সাথে দিচ্ছি এখানে অল্প একটু ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কা ধনেপাতাটা কুচি দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বড় চামচে 1.5 চামচের মতন ঘি।
ঘি দেওয়ার পর এখানে আমি দেবো অল্প একটু জায়ফলের গুঁড়ো। যে কোনো হোয়াইট গ্রেভিতে এই যে জায়ফলের গুঁড়োটা, এটা কিন্তু একটা আলাদা মাত্রা আনিয়ে দেয়, তাই অবশ্যই অল্প একটু জায়ফলের গুঁড়ো এই গ্রেভির শেষে দিয়ে দেবেন। দেখবেন খেতে এতটাই অপূর্ব হয়েছে যে এই স্বাদ একদম মুখে লেগে থাকবে। আর এই ডাব দিয়ে ছানার ডালনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রায় 1 থেকে 1.5 মিনিট একটু হালকা ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখুন এবার এখানে কিন্তু আমি গ্যাসটা একদম অফ করে দিয়েছি, রান্না একদম পুরোপুরি ডান। এই রান্নাটা আপনারা লুচি, পরোটা, পোলাও দিয়ে সার্ভ করতে পারেন। আর এই ডাব দিয়ে ছানার ডালনা।